এই মুহূর্তে দত্তপুকুর স্টেশনে যাত্রী বিক্ষোভ, ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন অফিস যাত্রীরা। অভিযোগ, বামনগাছি স্টেশনে ট্রেনটি জায়গা মতো না দাঁড়িয়ে প্রথমে বগি স্টেশন চত্বর এগিয়ে যায় এবং বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। কেন ট্রেনটিকে পেছনের দিকে আনা হলো না, ট্রেনের চালককে অকর্মণ্যতাকেই দায়ী করছেন যাত্রীরা এবং দত্তপুকুর স্টেশনে ট্রেন অবরোধ, ট্রেন অবরোধ কেন্দ্র করে বিক্ষোভে যাত্রীরা। দত্তপুকুর স্টেশনে ট্রেন অবরোধ, নির্দিষ্ট জায়গায় ট্রেন না দাঁড়ানোয় বিক্ষোভ দেখাতে থাকেন যাত্রীরা। বামনগাছি স্টেশনে ট্রেনটি জায়গা মতো দাঁড়াতে পারেনি বলে বিক্ষোভ। ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন অফিস যাত্রীরা এবং অভিযোগ, বামনগাছি স্টেশনে ট্রেনটি জায়গা মতো না দাঁড়িয়ে প্রথমের বগি স্টেশন চত্বর থেকে এগিয়ে যায় এবং বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। কেন ট্রেনটিকে পেছনের দিকে আনা হলো না, ট্রেনের চালককে অকর্মণ্যতাকেই দায়ী করছেন যাত্রীরা। নির্দিষ্ট জায়গায় ট্রেন না দাঁড়ানো নিয়ে রীতিমতো বিক্ষোভ এবং দত্তপুকুর স্টেশনে ট্রেন অবরোধ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রনিপা ঘোষ। রনিপা, দত্তপুকুর স্টেশনে যাত্রী বিক্ষোভ এবং ট্রেন অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, ঠিক কি কারণে এই বিক্ষোভ এবং এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো সঞ্চারী, এই মুহূর্তের পরিস্থিতি যে ট্রেনটা এইমাত্র স্টেশন ছেড়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত দত্তপুকুর স্টেশনে যাত্রীরা বিক্ষোভ দেখিয়েছেন এবং এই বিক্ষোভ দেখানোর কারণ যথাযথ এবং গুরুত্বপূর্ণ। কারণ নটা বেজে পাঁচ মিনিটের যে শিয়ালদা বনগাঁ লোকাল শিয়ালদা ছেড়ে এসেছে, সেই ট্রেনটি দশটা বেজে এগারো মিনিট থেকে বারো মিনিটের মাথায় যখন সেই ট্রেনটা এসে পৌঁছায় বামনগাছি স্টেশনে, তখন যাত্রীরা অভিযোগ করছেন যে সামনের যে দুটো বগি, ট্রেনের যে প্রথম দিকের যে দুটো বগি, সেই দুটো বগি লাইন ছাড়িয়ে এগিয়ে যায়। অর্থাৎ বুঝতেই পারছো যে একটা ট্রেন যেখানে দাঁড়াবে সেই দাঁড়ানোর জায়গা থেকে বেশ খানিকটা এগিয়ে যায় ট্রেনের বগি দুটি।
হুম হুম হুম
এবং আমরা সাধারণত যেভাবে লাইন পারাপার করে মানুষ বা ট্রেনের সামনে যে এখানে এসে ট্রেনটা দাঁড়াবে, সাধারণ মানুষ জানে যে কোথায় সেই ট্রেনটা এসে দাঁড়াতে পারে, ঠিক সেখানেই ট্রেনটা দাঁড়াবে। কিন্তু এক্ষেত্রে আজ এই দশটা সাড়ে দশটার সময় ঠিক এই একই ঘটনা ঘটলো এবং এই ঘটনা যথেষ্ট ভয়াবহ। তারপরেই বামনগাছি স্টেশনে এমন ঘটনা ঘটবার পরেও যিনি চালক ছিলেন তিনি কিন্তু কোনো রকমের সহানুভূতি দেখাননি, তিনি সেখানে ট্রেনটিকে দাঁড়ও করিয়ে রাখেননি, তিনি সোজা দত্তপুকুর স্টেশন পর্যন্ত এগিয়ে আসেন।
হুম হুম
যার ফলে দত্তপুকুর স্টেশনে নেমে এসে যাত্রীরা তারা বিক্ষোভ দেখান। কারণ প্রথম যে দুটো বগি, সেই বগিতে যারা ছিলেন, যারা বামনগাছি স্টেশনে নামতে চাইছিলেন, তারা নামতে পারেননি। তারা অভিযোগ করছেন যে সেই বগির মধ্যে পেশেন্ট ছিল, বাচ্চা ছিল, যারা যখন ট্রেন থেকে নামতে যাবে তারা দেখছেন যে তাদের পায়ের সামনে স্টেশন চত্বর নেই, তাদের পায়ের সামনে থেকে দাঁড়িয়ে রয়েছে, কোনো নামার কোনো জায়গাই নেই।
হুম হুম
প্রথম যে দুটো বগি ছিল সেই বগি দুটো লাইন থেকে আরো বেশ অনেকখানি এগিয়ে গিয়ে তারপরে সেই ট্রেনটিকে দাঁড় করানো হয়, যার ফলে যাত্রীরা দত্তপুকুর স্টেশনে নামে এবং স্বাভাবিকভাবেই চালককে টেনে হিঁচড়ে বার করবার একটা চেষ্টা করে, যাত্রী বিক্ষোভ দেখা যায়।
হুম বেশ হুম হুম
তারপরে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক, এখন ট্রেনটা দত্তপুকুর স্টেশন ছেড়ে এগিয়ে গেছে। সঞ্চারী।
বেশ বেশ বেশ, ধন্যবাদ রনিপা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রনিপা ঘোষ।